হ্যালো, তো আমার twenty eight February reception bride হচ্ছে সোনালি। তো সোনালি একটু কেমন সাজতে চায় একটু শুনি, আমাকে তো ছবি পাঠিয়েইছে।
হ্যাঁ, আমি দিদিকে ছবি পাঠিয়েছি, সেই রকমই একদম লুকটা চাইছি যাতে সুন্দর হয়, গ্লো করে মুখটা, আর স্কিন টোনের সাথে যাতে ম্যাচ হয়।
হ্যাঁ, আচ্ছা, আর লিপস্টিকের কালারটা একটু ব্রাইট।
লিপস্টিক হ্যাঁ, ব্রাইট।
আচ্ছা, আর হেয়ারে তো ট্রিপল টং হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে। হ্যালো, তো আমার twenty eight February reception bride সোনালিকে সাজানো কমপ্লিট। একটু সোনালি দেখো আমার দিকে, কেটে দে না একটু। তো একটু সোনালির থেকে জানবো যে ও যেমন ছবি পাঠিয়েছিল বা যেমন লুক আশা করেছিল তেমনটা পেলো কিনা।
বলবো, আমার খুব সুন্দর লেগেছে, যেরকম লুক আমি চেয়েছি তার থেকেও বেশি ভালো হয়েছে।
হ্যাঁ,
আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সবকিছু পছন্দ হয়েছে।
মমতা দি আমাকে খুব সুন্দর করে সাজিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
ওকে, আর ও খুব মিষ্টি মেয়ে, চোখে জল আসছে, নাক টানো। ওকে, ভীষণ মিষ্টি, প্রিটি লাগছে। ওইদিকে একটু তাকাও, সোজা তাকাও, চোখ নিচু তাকাও। ওকে, খুশি তো?
খুব খুশি।